এটা হচ্ছে কর্ন দিয়ে পনির পোলাও রেসিপি। সঙ্গে আমি কর্নও রেখেছি আর রায়তাও রেখেছি। এই যে দেখুন পনিরের পিসগুলো কত বড় বড়। আর তাহলে চলুন পুরো ভিডিওতে আমরা দেখে নেবো গিয়ে কেমনভাবে আমি বানিয়েছি paneer pulao recipe. Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ পনির পোলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো তো একদম ইজি, ঝটপট তৈরি হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। কিংবা সন্ধেবেলা যদি কোনো কিছু বানানোর মন না থাকে, এই রেসিপিটা একদম খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আপনারা ট্রাই করতে পারেন। তাহলে চলুন আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কি কি নিয়েছি। তাহলে সামনেই তো আছে, তবু এক এক করে আমি বলে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজ কুচোনোটা আমি পাঁচটি বড় সাইজের পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি খানিকটা বেরিস্তা বানিয়ে নেবো আর খানিকটা আমি মানে সবজিটা যে বানাবো ওটার মধ্যে আমি দেব। আর নিয়েছি পনির। তো পনিরটা আমি নিয়েছি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা দেখুন একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এইভাবে চৌকন করে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে কেটে নিতে পারেন, আর পনিরের পরিমাণটাও আপনারা আপনাদের হিসাবে নিয়ে নিতে পারেন। তো পনিরটা এখন সাইড করে দেবো। আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো এক এক করে আমি বলে দেবো। এই যে দেখুন আমি মকা নিয়েছি। এই মকাগুলো যদি আপনারা দেন খুবই টেস্টি লাগে খেতে। মকাটা অপশনাল, আপনাদের কাছে যদি থাকে আপনারা দিবেন, না যদি থাকে স্কিপ করতে পারেন। থাকলে একবার দিয়ে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে। আর দুটো টমেটোকে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে, সরি এটা আমি নিয়েছি রসুন আর আদাকে এভাবে আমি একদম পিষে নিয়েছি, একদম মিহি করে পিষি না, একটু গোটা গোটা আছে এভাবে করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে লাগছে, এটা নিয়েছি আমি বিরিয়ানি মশলা এক চামচ নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ি এক চামচ নিয়েছি, হলুদ গুঁড়ো এক চামচ নিয়েছি, ধনের গুঁড়ি এক চামচ নিয়েছি, জিরের গুঁড়ি আধা চামচ নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারুচিনি। ওটা আমি যখন দেব এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব আর বলে দেবো কী কী নিয়েছি। আর বিরিয়ানি পোলাওর জন্য আমি নিয়েছি রাইস। রাইসটা আমি বানিয়ে নিয়েছি, রাইস বানানোটা আমি দেখাই না, তবু আপনাদেরকে আমি বলে দিচ্ছি কিভাবে আমি বানিয়েছি। রাইসটা যেমন গরম জল ফুটবে, গরম জলের মধ্যে একদম গোটা গরম মশলা দিয়ে দিবেন, যেমন ছোটো এলাচ, দারুচিনি আর লবঙ্গ, গোলমরিচ, এভাবেই সব দিয়ে জলটা ভালোভাবে ফুটবে। শাহজিরা আধা চামচ দিয়ে আপনারা ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর ভাতটা যাতে ঝরঝরে হয় তার জন্য আধা লেবুর জুস আপনারা দিয়ে দিবেন আর লবণ দিবেন আর একটু সাদা তেল দিয়ে ভাতটা ভালো করে বানিয়ে নেবেন, দেখবেন একদম ঝরঝরে হবে। আমি একদম ঝরঝরে করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন, চাইলে ঘরে থাকা যে চাল ওটা থেকেও বানাতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে ওটা থেকে আপনারা করতে পারেন। আর বাসমতি চালের বানালে খুশবুটা খুবই সুন্দর হয়ে থাকে, তাই জন্য যদি থাকে আপনারা বানাবেন, না যদি থাকে কোনো ব্যাপার নয়, আপনারা স্কিপ করতে পারেন। আর এমনিতে খাওয়ার মন হলেও যে কোনো চাল দিয়েও বাড়িতে বানানো যায়। তাহলে চলুন এই রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে পনিরগুলো ভেজে নেব, তারপরে আমি বেরেস্তাটা বানাবো। গ্যাসের কাছে যাওয়া যাক। তো আমি কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি পনিরগুলো ভেজে নেবো। প্রথমে একসঙ্গে আমি সব দেবো না, কম কম করে ভাজবো। এটা দিলাম, এইটার মধ্যে এখন দেব স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে পনিরটা ভেজে নেবো ভালো করে। হালকা হাতে পনিরটা ভেজে নিতে হবে যাতে পনিরটা ভেঙে না যায়। আর পনিরটা আমার একদম সফট। আর পনির পনাটা অনেক রকমের বানা বানানো যায়, যেমন আপনারা পনিরটাকে দই দিয়ে যদি ম্যারিনেশন করেও রাখেন আর ওভাবে করে ভেজে যদি আপনারা বানান, ওটাও খুব টেস্টি হয়ে থাকে। ওই রেসিপিটা যদি জানার আপনাদের প্রয়োজন থাকে আমায় কমেন্ট করে বলবেন, আমি আপনাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব। আর এটা তাড়াতাড়ি বানানোর জন্য আমি এই রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে করেও বানালে খুবই টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন, এই পনিরটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো আমি। তো সব পনিরগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন বেরিস্তাটা বানিয়ে নেবো। তো এভাবেই করে বেরিস্তাটা বানিয়ে নিয়েছি, আমি তুলে নেবো, এর বেশি আর ফ্রাই করব না। এভাবেই করে সব বেরেস্তাগুলো আমি বানিয়ে নেবো। তো বেরিস্তাটা বানানো হয়ে গেছে, বানিয়ে তুলে নিয়েছি। আর এই পেঁয়াজটা আমি নিয়েছি পনিরটা বানানোর জন্য। পনিরটা বানানোর জন্য পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর অর্ধেকের বেশি একদম ব্রাউন হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো মাঝখানে একটু তেল, মানে জায়গা বানিয়ে নিয়েছি, জায়গাটা বানিয়ে দুটো আমি তেজপাতা দিয়েছি আর ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গটা দেবো। দিয়ে একটা ভাজা ভাজা মতো করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এটাতে দিয়ে দেবো রসুন আর আদা যে আমি বেটে রেখেছি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে কষিয়ে নেবো ভালো করে। তো আদা রসুনের ভাজা ভাজা গন্ধটা ভালোই আসছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব।
আর সঙ্গে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা যে কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম একই সঙ্গে। দিয়ে ভালো করে কষাবো আমি, একদম সফট হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেবো। একদমই লবণটা আমি দিচ্ছি, আগে গিয়ে আর লবণ আমি অ্যাড করব না। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, তাই জন্য লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে টমেটো সফট হওয়া পর্যন্ত কষিয়ে নেব। তো টমেটোটা দেখুন ভালোভাবে সফট হয়ে গেছে। এখন আমি কি করব, এই যে গুঁড়ো মশলাগুলো আছে, খালি বিরিয়ানি মশলাটা ছেড়ে আর সব মশলাগুলো আমি অ্যাড করে দেবো এক এক করে। বিরিয়ানি মশলাটা আমি পরে অ্যাড করব, এখন করব না। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা যাতে জ্বলে না যায় তার জন্য আমি একটু জলও ব্যবহার করব। তো প্রথমে মশলাটা একটু আমি কষিয়ে নিলাম। এখন আমি টু টেবিল স্পুনের মতো জল অ্যাড করব, মশলাটা যাতে জ্বলে না যায়। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কর্ন, কেটে রেখেছি কর্নটা আমি অ্যাড করলাম। কর্নটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, যদি থাকে আপনারা একবার দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। এখন এইটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন আমি হাফ টেবিল স্পুন বিরিয়ানি মশলা এখন অ্যাড করলাম, আর খানিকটা রেখেছি, ওটা আমি পরে অ্যাড করব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো জল। কর্নটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর পনিরটা এখন আমি অ্যাড করি না, পরে আমি অ্যাড করব। আর একটু আমি জলটা দিলাম। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন খুলে দেখব। দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে আর কর্নটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে মকাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো পনির। পনিরটা অ্যাড করে ভালো করে মিক্স করে দেবো, পনিরের ভিতরে যাতে মশলাটাও চলে যায়। আর যে একটু পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম এটাও আমি উপর থেকে দিয়ে দেবো। আর আমি দেব ধনে পাতা কুচিয়ে রেখেছি, এটাও আমি উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকনা লাগিয়ে আরও আমি এক থেকে দুই মিনিট ছেড়ে দেবো এভাবেই।
তারপরে আমি ফিরে আসছি। তো পনিরটা আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াইটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এই গ্যাসের মধ্যে একটি পুরনো তাওয়া আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার কড়াইটা আমি এর উপরে রাখলাম। রাখার পরে এর থেকে খানিকটা সবজি আমি কমিয়ে নেব। পনিরের যে সবজিটা আছে এটা আমি কমিয়ে নেব হাতার সাহায্যে এভাবেই করে। খানিকটা সবজি আমি কমিয়ে নিয়েছি আর একটুখানি রেখেছি। এখন আমি এইটার মধ্যেই ভাতগুলো সাজিয়ে দেবো এরকমভাবে, যে ভাতগুলো বানিয়ে রেখেছি এভাবেই করে সাজিয়ে দেবো। আমি এই কড়াইয়ের মধ্যে করছি, আপনারা চাইলে আলাদা বাসনের মধ্যেও করতে পারেন। আর আলাদা বাসনের মধ্যে করার কোনো প্রয়োজন নেই, এভাবেই করলেও ভালো লাগে। দেখুন ভাতগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি দেব যে বেরিস্তাটা বানিয়ে রেখেছি ওটাও আমি একটু একটু করে এভাবেই ছড়িয়ে দেবো ভালো করে। দুটো লেয়ার করব আমি, সেভাবেই করে আমি দিয়ে দিলাম, এটা দিলাম। এইবার এটার মধ্যে আমি দেব বিরিয়ানি মশলা, উপর থেকে বিরিয়ানি মশলা দিলাম। এবার দেব আমি আমি বেরিস্তাটা যে বানিয়ে রেখেছিলাম তার থেকে একটু তেল আমি উঠিয়ে রেখেছিলাম, তেলটা উপর থেকে দিয়ে দিলাম এভাবেই। এভাবেই দিলে এর কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা তেলও অ্যাড করতে পারেন, ঘিও অ্যাড করতে পারেন, ঘিও দেওয়া যায়। আর এইবারে আমি দেব এর উপরে সবজি, পনিরের যে সবজিটা বানিয়ে রেখেছি ওটা আমি অ্যাড করব। হালকা হাতে করে এভাবেই করে নিয়ে বসিয়ে দেবো। এভাবেই ভালো করে সাজিয়ে নিতে হবে। তো পনিরের সবজিটা ভাতের উপরে দিয়ে দিয়েছি। এখন খানিকটা বেরিস্তাও এর উপরে দেবো, মানে সবজির উপরে দেবো যেটা বানিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর একটু বিরিয়ানি মশলা ওইভাবে ছড়িয়ে দেবো, দিয়ে দিলাম। এখন দেব ভাত, বাকি যে ভাতটা রেখেছি এটা আমি উপর থেকে এভাবে ঢেকে দেবো। দেখলেন তো এটা বানাতে খুবই ইজি আর খেতে তো কোনো অংশে কম হবে না, একদম ভালোই লাগবে। আপনারা এটা ট্রাই করতে পারেন একদম সহজ পদ্ধতিতে, কোনো তামঝাম নেই, কোনো কিছু নেই। উপর থেকে বেরিস্তা ছড়িয়ে দেবো ভাতের উপরে।
বেরিস্তাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই যে তেলটা আমি রেখেছি, বেরিস্তার তেল, এটা আমি অ্যাড করে দেবো এভাবেই। আপনারা বেরিস্তার তেলের জায়গায় ঘিও অ্যাড করতে পারেন। আর এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা। আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আমি এভাবে দিয়ে দিলাম উপর থেকে, খেতে খুবই ভালো লাগবে। দিয়ে এবার ঢাকনা লাগিয়ে খালি দশ মিনিট আমি অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো রাখতে হবে, একটু বাড়ানো যাবে না। আর তাওয়ার উপরে আপনারা কড়াইটা রাখবেন। এবারে ঢাকনাটা লাগিয়ে দিলাম আমি। তো আমি ঢাকনাটা চেঞ্জ করে দিয়েছি, ওই ঢাকনাটা ছোট ছিল, একটা বড় ঢাকনা লাগিয়ে দিয়েছি। আর একটা আমি এভাবে ওজন দিয়ে দিলাম যাতে ভাপটা একটু বেরিয়ে না যায়। তো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন দেখতে কতটাই সুন্দর লাগছে, খেতে তো অতটাই টেস্টি হয়ে থাকবে। একটু আমি সাইড থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটাই ঝরঝরে হয়েছে একদম। এইভাবেই দেখুন ধোঁয়া বেরোচ্ছে একদম। তাহলে চলুন প্লেটিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা আমি মিশিয়ে নেব। তো দেখুন পনির পোলাওটা আমার একদম তৈরি হয়ে গেছে। দেখতে যতটাই সুন্দর, খেতে অতটাই টেস্টি। আর সঙ্গে আমি রায়তা রেখেছি, আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে আপনারা ট্রাই করুন, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের পনির পোলাও রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।